আজ সন্ধ্যে সাতটা নাগাদ খোয়াইতে নাট্যকর্মীরা বিশ্ব নাটক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি বের করা হলো। খোয়াই শহর মানেই সংস্কৃতির শহর নামে পরিচিত। এই বর্ণাঢ্য র্যালি খোয়াই শহরে পরিক্রমা করে খোয়াই সুভাষ পার্ক, কোহিনুর কেমিক্যাল সংলগ্ন একটি পথ নাটক আয়োজন করে। এই র্যালিতে খোয়াই নাট্য, নাট্যকার ও নাট্যকর্মীরা, লেখক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই র্যালির মূল কারণ হলো আজ বিশ্ব নাট্য দিবস উপলক্ষে এই আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে পথনাটক, আলোচনা সভা এবং সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। শহরের সাধারণ মানুষও এতে অংশ নেয় এবং নাটকের গুরুত্ব নিয়ে সচেতনতা বৃদ্ধি পায়।
মার্চ এই দিনটিতে সারা বিশ্বের সাথে আমরাও খোয়াইয়ে প্রথমবারের মতো পাঁচটি নাট্যদল একসাথে হয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার ডাক দিয়েছিলাম এবং এখানে একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটি আমরা উদযাপন করব। প্রথমবারের মতো খোয়াইতে আমরা এই বিশ্ব নাট্য দিবসের একটা অনুষ্ঠান করেছি। এই ঐক্যবদ্ধ রূপ আগামী দিন খোয়াইয়ের এবং রাজ্যের নাট্য আন্দোলনকে আরও গতি দেবে বলে আমাদের বিশ্বাস।